হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে 17ই নভেম্বর অনুষ্ঠিত হয়ে গেল মাধ্যমিক ইতিহাস পরীক্ষা। আজকের ভিডিওতে সেই পরীক্ষায় আগত যে এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নগুলির সঠিক উত্তর কি হবে তাই নিয়ে আলোচনা করা হবে। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলে যাচ্ছি আমরা প্রশ্ন উত্তর পর্বে। দেখো, এমসিকিউ এর প্রথম প্রশ্ন, সঠিক উত্তর বেছে নিয়ে লেখো। 1 নম্বর প্রশ্ন যে হালহেড রচিত A Grammar of the Bengal Language বইটি ছাপা হয়েছিল হুগলিতে। পরের প্রশ্ন, মাসিক সন্দেশ পত্রিকা প্রথম প্রকাশিত হয় 1913 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কৃষক প্রজা পার্টি গঠন করেছিলেন ফজলুল হক। পরের প্রশ্ন, স্বামী বিদ্যানন্দ বিহারের কৃষক আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন অসহযোগ আন্দোলনে। পরের প্রশ্ন, বাংলার শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন অশ্বিনী কুমার দত্ত। কোল বিদ্রোহ দমনে কোম্পানির সেনাবাহিনীর নেতৃত্ব দেন ক্যাপ্টেন উইলকিনসন। পরের প্রশ্ন, বাংলার নানা সাহেব নামে পরিচিত ছিলেন রামরতন মল্লিক। পরের প্রশ্ন, ঔপনিবেশিক ভারতের প্রথম রাজপ্রতিনিধি ছিলেন লর্ড ক্যানিং। বঙ্গভাষা প্রকাশিকা সভার কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিলেন কালীনাথ রায়চৌধুরী। বিরূপ বজ্র গ্রন্থটির সঙ্গে যুক্ত ছিলেন গগনেন্দ্রনাথ ঠাকুর। বঙ্গলক্ষ্মীর ব্রতকথা রচনা করেন রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। পরের প্রশ্ন, জয়শ্রী পত্রিকার সম্পাদিকা ছিলেন লীলা নাগ। সূর্য সেন শহীদ হন, উত্তর হবে 1934 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ব্রিটিশ পার্লামেন্ট ভারতীয় স্বাধীনতা আইন পাশ করে 18ই জুলাই 1947 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি ছিলেন ফজল আলী। পরের প্রশ্ন, প্রথম বাংলা দৈনিক সংবাদ পত্রিকা হল সংবাদ প্রভাকর। পরের প্রশ্ন, বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয় 1872 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, হিন্দু মেট্রোপলিটন কলেজ প্রতিষ্ঠা করেন রাধাকান্ত দেব। পরের প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠার জন্য জমি দান করেন মতিলাল শীল। পরের প্রশ্ন, the reformer পত্রিকার সম্পাদক ছিলেন, এই প্রশ্নটি একটি বিতর্কিত রয়েছে, এখানে দুটি উত্তর হবে, কেশবচন্দ্র সেন এবং প্রসন্ন কুমার ঠাকুর।
এবার হচ্ছে বিভাগ খ। এখানে বলা হয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, প্রত্যেকটি উপবিভাগ থেকে ঠিক ভুল নির্ণয় করো। প্রথম প্রশ্ন, স্বামী সহজানন্দ ছিলেন বারদৌলি আন্দোলনের অন্যতম নেতা, এটা হবে ভুল। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন চিত্তরঞ্জন দাস, এটাও হবে ভুল। কৃষ্ণকুমার মিত্র ছিলেন অ্যান্টি সার্কুলার সোসাইটির সভাপতি, এটা ঠিক। All India Scheduled Caste Federation প্রতিষ্ঠা করেন বি আর আম্বেদকর, এটাও ঠিক। পরের উপবিভাগে রয়েছে একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, একটি স্থানীয় ইতিহাস গ্রন্থের নাম রাজতরঙ্গিনী। কোন বছর ভারতে প্রথম রেল যোগাযোগ ব্যবস্থা শুরু হয়? উত্তর হবে 1853 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কোন বছর কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে 1914 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কোন বিদ্রোহে সুইমুন্ডা নেতৃত্ব দেন? উত্তর হবে কোল বিদ্রোহ। এর পরের উপবিভাগে একটি ম্যাচিং দেওয়া রয়েছে। ডক্টর রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় তিনি যুক্ত ছিলেন ভারত সভার সঙ্গে। বিদ্যাসাগর যুক্ত ছিলেন নারী শিক্ষার সঙ্গে। মিনু মাসানি হবে কংগ্রেস সমাজতন্ত্রী দল এবং কল্পনা দত্ত হবে বিপ্লবী কার্যকলাপ। পয়েন্টিং করে দেখাতে হবে কোন জায়গায় কোনটি অবস্থিত রয়েছে। এরপরের উপবিভাগে রয়েছে বিবৃতি। প্রথম বিবৃতি হচ্ছে হিন্দু প্যাট্রিয়ট ছিল 19 শতকের দ্বিতীয়ার্ধে কলকাতা থেকে প্রকাশিত একটি ইংরেজি সাপ্তাহিক পত্রিকা। এর ব্যাখ্যা হবে 3 নম্বর। এটি ছিল একটি স্বাধীন, সাহসী ও প্রগতিশীল সংবাদপত্র। বিবৃতি 2, 19 শতকের বাংলায় একটি উল্লেখযোগ্য ঘটনা হলো নব্যবঙ্গ দলের আবির্ভাব। এর ব্যাখ্যা হবে 3 নম্বর। হিন্দু কলেজের শিক্ষক ডিরোজিওর ছাত্রগণ যৌথভাবে নব্যবঙ্গ নামে পরিচিত ছিল। 3 নম্বর বিবৃতি, 19 শতকের প্রথমার্ধে বাংলার প্রকাশকগণ তাদের পুস্তক বিক্রয়ের জন্য ফেরিওয়ালাদের উপর নির্ভরশীল ছিলেন। ব্যাখ্যা হবে 3, এই সময়ে ফেরিওয়ালাদের মাধ্যমে অধিক সংখ্যক মানুষের কাছে বই পৌঁছানো ছিল সহজ এবং সুলভ। বিবৃতি 4, 1949 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে জুনাগড় রাজ্যটি ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়। এর ব্যাখ্যা হবে 3 নম্বর। জুনাগড় রাজ্যটির জনগণ গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নে যোগদানের সিদ্ধান্ত গ্রহণ করেন। এবার আসছে বিভাগ গ। বিভাগ গ এর প্রশ্নগুলি 2 নম্বরের প্রশ্ন। এগুলিকে আমি খুব একটা বিশ্লেষণ করছি না, তোমরা দেখে নাও যে কি কি প্রশ্ন ছিল।
বিভাগ ঘয়ের প্রশ্নগুলি 6টি করতে হবে, প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে 4। এই প্রশ্নগুলিও তোমরা দেখে নাও, আমি খুব বিশ্লেষণ করছি না। উ বিভাগের প্রশ্নগুলি রয়েছে 8 নম্বরের প্রশ্ন, যে কোনো একটি করতে হবে। এই প্রশ্নগুলিও তোমরা দেখে নাও। এই প্রশ্নোত্তর পর্ব তোমাদের কেমন লাগলো এবং উপকারে এলো কিনা, তোমরা কতগুলি সঠিক উত্তর করে আসতে পেরেছো সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবে এবং আর কি কি বিষয়ে ভিডিও আসলে তোমাদের উপকার হবে সেই সম্পর্কে আমাদেরকে কমেন্ট করো।